ছোট্ট সোনামণিরা, আজকে আমরা জানবো বিভিন্ন যানবাহনের নাম বাংলা ইংরাজি দুটোতেই। চলো তাহলে শুরু করি। প্রথমেই এটা হলো বাস, আর বাসকে ইংলিশে বলে বাস। বাস মানে বাস। তারপরে এটা হলো সাইকেল। সাইকেলকে ইংলিশে বলে বাইসাইকেল। বাইসাইকেল মানে সাইকেল। তারপরে এটা হলো মোটর সাইকেল। মোটর সাইকেলকে ইংলিশে বলে মোটর বাইক। মোটর বাইক মানে মোটর সাইকেল। নেক্সট, এটা হলো অ্যাম্বুলেন্স। অ্যাম্বুলেন্সকে ইংলিশে বলে অ্যাম্বুলেন্স। অ্যাম্বুলেন্স মানে অ্যাম্বুলেন্স। এটা হলো গাড়ি। গাড়িকে ইংলিশে বলে কার। কার মানে গাড়ি। এটা হলো ট্রেন। ট্রেনকে ইংলিশে বলে ট্রেন। ট্রেন মানে ট্রেন। নেক্সট, এটা হলো পুলিশ গাড়ি। পুলিশ গাড়িকে ইংলিশে বলে পুলিশ কার। পুলিশ কার মানে পুলিশ গাড়ি। নেক্সট, এটা হলো স্কুল গাড়ি। স্কুল গাড়িকে ইংলিশে বলে স্কুল ভ্যান। স্কুল ভ্যান মানে স্কুল গাড়ি। নেক্সট, এটা হলো লরি। লরিকে ইংলিশে বলে ট্রাক। ট্রাক মানে লরি। নেক্সট, এটা হলো স্কুটার। স্কুটারকে ইংলিশে বলে স্কুটার। স্কুটার মানে স্কুটার। নেক্সট, এটা হলো দোতলা বাস। দোতলা বাসকে ইংলিশে বলে ডাবল ডেকার। ডাবল ডেকার মানে দোতলা বাস। নেক্সট, এটা হলো দমকল গাড়ি। দমকল গাড়িকে ইংলিশে বলে ফায়ার ট্রাক। ফায়ার ট্রাক মানে দমকল গাড়ি। নেক্সট, এটা হলো ট্রাক্টর। ট্রাক্টরকে ইংলিশে বলে ট্রাক্টর। ট্রাক্টর মানে ট্রাক্টর।
নেক্সট, এটা হলো উড়োজাহাজ। উড়োজাহাজকে ইংলিশে বলে এরোপ্লেন। এরোপ্লেন মানে উড়োজাহাজ। নেক্সট, এটা হলো হেলিকপ্টার। হেলিকপ্টারকে ইংলিশে বলে হেলিকপ্টার। হেলিকপ্টার মানে হেলিকপ্টার। নেক্সট, এটা হলো জাহাজ। জাহাজকে ইংলিশে বলে শিপ। শিপ মানে জাহাজ। নেক্সট, এটা হলো নৌকা। নৌকাকে ইংলিশে বলে বোট। বোট মানে নৌকা। নেক্সট, এটা হলো ট্যাক্সি। ট্যাক্সিকে ইংলিশে বলে ট্যাক্সি। ট্যাক্সি মানে ট্যাক্সি। নেক্সট, এটা হলো ভ্যান। ভ্যানকে ইংলিশে বলে ভ্যান। ভ্যান মানে ভ্যান। নেক্সট, এটা হলো অটোরিকশা। অটোরিকশাকে ইংলিশে বলে অটোরিকশা। অটোরিকশা মানে অটোরিকশা।